আসন্ন নির্বাচন বানচাল করতে মরিয়া কার্যক্রম স্থগিত আওয়ামী লীগ। এই লক্ষ্যেই দেশের পরিস্থিতি অস্থিতিশীল করতে ঝটিকা মিছিল সহ গোপনে বিভিন্ন ষড়যন্ত্র করছেন দলের পলাতক নেতাকর্মীরা। এমন তথ্য উঠে এসেছে ঝটিকা মিছিল থেকে গ্রেপ্তার হওয়া আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছ থেকে। দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে আওয়ামী লীগের অপচেষ্টা নিয়ে এবার মুখ খুলেছেন গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। রোববার বেলা 11:15টার দিকে নিজের ফেসবুক আইডিতে এই সংক্রান্ত একটি পোস্ট করেন সাবেক এই ছাত্রনেতা। শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগ অগ্নিসংযোগের পথ বেছে নিয়েছে দাবি করে রাশেদ খান বলেন, তিনি বেশ কয়েকবার বলেছেন নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশকে অস্থিতিশীল করবে আওয়ামী লীগ। তাদের প্ল্যান বিভিন্ন স্থাপনায় অগ্নিসংযোগ, গুপ্ত হত্যা ও নির্বাচন বানচাল করা। ফেব্রুয়ারিতে নির্বাচন বানচাল করতে পারলে দেশে আরেকটি ১/১১ নেমে আসবে। বাংলাদেশে আরেকটি ১/১১ ছাড়া আর কোনোভাবেই আওয়ামী লীগের ফেরার সুযোগ নেই। তাই শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগ অগ্নিসংযোগের পথ বেছে নিয়েছে। সামনে তারা গুপ্ত হত্যা করবে এমন আশঙ্কা করে গণঅধিকার পরিষদের নেতা বলেন, সম্মিলিতভাবে আওয়ামী লীগকে প্রতিরোধ করতে না পারলে এই বাংলাদেশে আবারও শেখ হাসিনা তথা আওয়ামী লীগ ফিরবে। তারপরের পরিস্থিতি কি হতে পারে সেটি কারো অবোধগম্য নয়। ভোটের রাজনীতির চিন্তা করে যারা আওয়ামী লীগকে মাফ করে দিচ্ছেন তারা আওয়ামী লীগ ফিরলে হাসিনার পা ধরেও মাফ পাবেন না। পরিশেষে সবার প্রতি ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে রাশেদ খান বলেন, ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে একতাবদ্ধ থাকুন। নিজেদের মধ্যে বিভক্তির সুযোগে অন্তত এই বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদী শক্তি আওয়ামী লীগকে ফিরতে দিয়েন না।